আমার একটাই অনুরোধ, ক্লাবে আসবেন। ক্লাবে প্রচুর মেম্বার আসা বন্ধ করে দিচ্ছেন। ক্লাবে আসবেন, ক্লাবের সাথে জড়িয়ে পড়ুন। নানা কাজ হয় ক্লাবে, ক্লাবের খেলা হয়। আজকে ক্রিকেট খেলায় ক্লাবের হাতনি কোনো সাপোর্টার আসেনি। এই নয় যে আজকে টিম খারাপ খেলছে বলে আপনারা যাচ্ছেন না। আমার সময় যখন টিম জিততো তখনও কোথায় লোক যেত ক্রিকেট মাঠে। ক্রিকেট খেলা কিন্তু আমাদের এখানেই হয়। আজকে অ্যাথলেটিক্স এর খেলায় কজন, আজকে হকি খেলা হয়েছে হাওড়ায়, কতজন গেছে? আপনাদের ক্লাবে আসতে হবে, তাহলে আপনারা ক্লাবের কাজে অভিযোগ তুলতে পারবেন। মাঠে ফুটবল খেলা হবে, কিন্তু ক্রিকেট খেলাও তো ময়দানেই হয়। আজকে হকি তো আপনার এখানে অ্যাস্ট্রোটার্ফে হয়, ডুমুরজলার কাছে হয় না? সেটাই, আপনারা আসুন, মাঠে আসুন, ক্লাবে আসুন, সন্ধেবেলা করে আপনারা ক্লাবে আসুন। ক্লাবে এলেই আপনি অভিযোগ করতে পারবেন যে এইটা হচ্ছে না, ওইটা হচ্ছে না। সেইটা যদি না আসেন তাহলে আপনি অভিযোগ করতে পারবেন না। কারণ আপনি অভিযোগ করলেই আপনাকে, আজকে যদি আপনি অভিযোগ করেন, আমি আপনাকে জিজ্ঞেস করবো আপনি লাস্ট কবে মাঠে গেছেন। তো সেটাই, দয়া করে মাঠে আসুন, এই ইনভলভমেন্টটা দরকার। কারণ একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনারা সমর্থক সদস্য, আপনারা আছেন বলেই আমরা আছি। আমরাও যদি আপনারা না থাকলে আমরাও থাকবো না, আমরা না থাকলে আপনারাও থাকবেন না। তো এটা কিন্তু আমাদের দুজনেরই একটা ইনভলভ হওয়া উচিত। দেখো, এক সেকেন্ড, কোন সময় কি হয়েছে সেটা মোহনবাগান ক্লাবে এমনি ঘটনা ঘটলেও ক্লাবটা কাউ নিজের নয়, ক্লাবটা তোমার, ক্লাবটা আমার। হতেই পারে কারোর সাথে কারোর খারাপ ঘটনা ঘটেছে, আমি তার জন্য মোহনবাগান ক্লাবে এমনি ঘটনা ঘটা উচিত নয়, কিন্তু সবার এক হয় না। তাই বলে কারোর সাথে কারোর কিছু হলে মোহনবাগানকে আমি সাপোর্ট করবো না, মোহনবাগান ক্লাবে আমি যাব না, এটা হতে পারে না। কারণ ক্লাবের কিচ্ছু এসে যায় না একজন দুজন না এলে।
মোহনবাগান ক্লাব আজকে যেখানে আছে, আগামী ৫০০ বছর সেখানে থাকবে, কিন্তু আমাদের নিজেদেরকে সেখানে রাখতে হবে, আমাদেরকে নিজেদেরকে মানিয়ে নিতে হবে। সবকিছু সবার ইচ্ছে মতন হয় না। মোহনবাগান ক্লাব একটা বটগাছ, বটগাছের প্রতিটি ডালা এক হতে পারে না। তো আসুন আমরা সবাই একসাথে, দেখুন মোহনবাগানের একটা সাকসেসের এ যাচ্ছে, আমাদের ফুটবলে যে সাকসেস যাচ্ছে, এটা ধরুন আপনি ২০১৫ থেকে মোটামুটি আমরা I league জিতেছি, ফেডারেশন কাপ জিতেছি, রানার্স হয়েছি, তারপরে আইএসএল একটা ধারাবাহিকভাবে সাফল্য চলছে। আমাদের ক্রিকেটেও একটা ধারাবাহিক সাফল্য চলছিল, মাঝখানে একটা বিরতি হয়েছে। আবার আসুন আমরা আবার মোহনবাগানকে সর্বশ্রেষ্ঠ করে তুলব। জয় মোহনবাগান।